তো guys, welcome back to my channel Pritam Sonai official. তো আজকে আমার মিনি ব্লগে তোমরা সোনার বদমাইশি দেখতে পারবে। তো সোনা একটা কিটি নিয়ে এসছে, কোথা থেকে দেখো দেখো দেখাচ্ছি। তো দেখতে পাবে ভিডিওতে, তোমার কিটিও পুষবে কাল থেকে, তাই তো বলছি নিয়ে এলাম রাস্তা থেকে, রোগা হয়ে গেছিলো আজকে। মেরেছিল খাটের ওপর এখানটায়, সোনা ভয় পেয়ে গেছে পুরো। তো গাইস, সোনা এইমাত্র একটা বিড়ালের বাচ্চা রাস্তায় কুড়িয়ে পেয়েছে। তো ওইখানটায় ছিল বিড়ালটা আমাদের বাড়ির সামনে, বা ছোট্ট একটা বাচ্চা। ওখান থেকে কুড়িয়ে এনে কী করবো কী করবো, সোনা পুষতে আরম্ভ করে দিয়েছে। ওই সোনার একটা কিটি ঘর বানিয়ে দিয়েছে, কিটির ঘর। তো দেখবে কিটি ঘুমাচ্ছে কেমন, দেখে দেখে দেখি,
দেখা যাবে
ওই যে কিটি ঘুমাচ্ছে,
ছোট্ট ছোট্ট
ছোট্ট বড় একটা কিটি। তো গাইস, সোনা কিটি এখন আজ থেকে কিটি পুষবে, তোমরা ভিডিওতে কিটি দেখতে পাবে। ওকে,
ওর এত খিদে পেয়েছে, ও জাস্ট দুধের গন্ধে ওটার ভেতর থেকে বেরিয়ে চলছে। দেখো দুধটা গরম বলে প্রীতম ফু দেওয়ার জন্য নিচে কিরম করছে। সর, আচ্ছা আচ্ছা, খাক খাক। দেখো ওর কতটা খিদে পেয়েছে, দেখো কতটা খিদে পেয়েছে ও, দেখছিস?
শুধু আঙুলটা নাকে মাথায় ঠেকাইলাম আর চলে এলো।
আঙুলটা খালি ও নাকের মাথায় ঠেকিয়েছে, তাতে পেয়েছে। খা খা খা, আমি খা।
কি খিদে পাইছে রে ভগবান।
ও তোর মা কোনটা রে? ও প্রীতমকে প্রচুর ভালো, তোকে কিন্তু প্রচুর ভালোবাসে, দেখলি? দেখো দুধ ফেলে দিয়েছে।
খা তুই খা।
খাচ্ছে না তোরে?
খাবে, সব খাই নেবে। খাও খাও খাও।
ও কি খুঁজছো? মা খুঁজছে না?
গরম মনে হয়।
এই দেখো কেমন করছে। আমি দেখো দুধটা নিয়ে নিয়েছে ওর কাছ থেকে। এই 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 প্রীতম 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 কেমন করছে। তার মারটা ভিডিও কল করি।
তো গাইস, কিটি তোমাদের কেমন লাগলো? আমাদের ছোট্ট কিটি, সোনার কিটি।